আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মালটা অনেক কষ্ট করে পাইছি। মালটা মালটা পেয়ে আমি আমার জন্য রিজার্ভ করছি। তো আমি একটু এই মালটা নিয়ে আমি একটু আপনাদের গবেষণা করে দেখাই যে এই মালটা আসলে কি পড়বে, কি কারণে এতগুলো মালের মধ্যে এই মালটা আমি একটু সাইড করছি। মালটা মালটার সৌন্দর্যটা আমি একটু দেখাই আপনাদের। এখানে কাপড়গুলো হচ্ছে অক্সফোর্ড ফেব্রিক্স। এই যে কাপড়টা যেমন, এটা অক্সফোর্ড ফেব্রিক্সের ডাবল লেয়ারের, অর্থাৎ এটা হচ্ছে ফ্যাশন টাইপের ড্রেস এবং কোট টাইপের। এবার এখানে কি পড়লো, এখানে জর্জেট। এটা হচ্ছে লেডিস জর্জেটের খুব মানে শিপন ক্যাটাগরির জর্জেট ফেব্রিক্স ডেভেলপ করা হয়েছে। মানে ফেব্রিক্সটা কনস্ট্রাকশনটা দেখেন, খুব ক্রিটিক্যাল কনস্ট্রাকশনের ফেব্রিক্স। তাহলে এইটা ড্রেসটা অবশ্যই খুব দামি ড্রেস। এরপর এই একটা কাপড়, এটাকে আপনার সিবিসি করা। সিবিসি মানে সবচেয়ে সিবিসির ক্যাটাগরির মধ্যে, অর্থাৎ পলিস্টার প্লাস কটন মিশানোর মধ্যে সবথেকে আপনার দামি ফেব্রিক্সগুলো, কারণ এটার মধ্যে প্রচুর পরিমাণ কি দেওয়া আছে, এটার মধ্যে প্রচুর পরিমাণ সিলিকন দেওয়া আছে। তো সিলিকন দিতে গেলে এই সিবিসির কনস্ট্রাকশনটা খুব ক্রিটিক্যাল কনস্ট্রাকশন হয়। তাহলে অবশ্যই এই মালটা আমি যে ধরতেছি, আমি এই কাপড়টা ধরেই বুঝতে পারতেছি এটা যাই ডিজাইন করুক না কেন সেটা বড় লোকই অথবা খানদানি মাল। আচ্ছা, এরপরে আসেন এই আর একটা, এটার মধ্যে স্ল্যাব দেওয়া, স্ল্যাব দেওয়া, তাও আবার ক্রস স্ল্যাব। স্ল্যাব জিনিসটা কি, এই যে ফেব্রিক্সের মধ্যে যে চিকন চিকন দাগ হয় এটাকে স্ল্যাব বলে। আর এটাকে যখন ক্রস স্ল্যাব করা হয় তখন ডেফিনেটলি সেইটা ওই হ্যান্ডিক্রাফটস বুটিক্স অথবা ওই টাইপের যে শোরুমগুলোতে সবচেয়ে দামি আকারে বিক্রি করা হয়, এটা হচ্ছে সেইটা। এবং তার মধ্যে আরও গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এটা ভিসকস সুতা দিয়ে তৈরি করা, এটা আপনার পলিস্টার অথবা কটন দিয়ে তৈরি করা না, ভিসকস দিয়ে করা। তাহলে এই কাপড়টাও দামি। এরপরে তাহলে আমি এখানে যা যা দেখতেছি, এই আর একটা একদম পুরা ভিসকস, নাইনটি পার্সেন্ট ভিসকস। দেখছেন না যে উপরে কুয়াশার মধ্যে সাদা সাদা লেয়ার দেখা যাচ্ছে, এটা হচ্ছে ভিসকস। এটা সাদা হওয়ার কারণে আপনাদের চোখে ধরা পড়ে নাই, এটার মধ্যে আপনার চোখে ধরা পড়তেছে। তাহলে এভাবে আপনার ladies dress, fashion coat, short coat, semi long coat, তারপরে আবার ট্রেডিশনাল ড্রেস, সব কিছু মিলায় এই গাইডটা। তো এই একটা কাপড় যদি একটু কম দামি কম দামি দেখা যায়, তো একটা গাইডে তো নর্মালি সিক্সটি পার্সেন্ট মালই মানুষ চিন্তা করে যে ভালো দরকার নেই, অল্প কয়টা মাল ভালো হলেই চলে। এরপরে এই আর একটা মাল দেখেন, এইগুলো হচ্ছে চায়না, কোরিয়া, তাইওয়ানের ট্রেডিশনাল সবথেকে দামি ফেব্রিক্সের কাপড়, যেগুলো রাজা বাদশার থেকে শুরু করে যত ট্রেডিশনাল বিয়ের অনুষ্ঠান থেকে শুরু করে মানে লাক্সারি যারা বড় লোক তারা শুধুমাত্র এই কাপড়গুলো ব্যবহার করে। এই কাপড়গুলো কনস্ট্রাকশনগুলো সেইটা, এবং এটি কিন্তু আফ্রিকার ধনী ব্যক্তিরাও এই কাপড়গুলো ব্যবহার করে। তাহলে আমি এই কটা ফেব্রিক্স ধরেই বুঝতে পারলাম যে এর মধ্যে যে মাল আছে সেটা একদম সেরকম খেলার মতো মাল।
আর এই কারণে আমি গাইডটাকে আলাদা করলাম। এরকম বিশ বেল মাল আছে, বিশ বেল মাল আছে, তার মধ্যে আমি টোটাল দশ বেল মাল একদম এরকম কোয়ালিটির বের করে সাইড করছি। তো এইটা আপনাদের যাদের দরকার তাদের দিতে পারবো, দ্রুত যোগাযোগ করবেন। তাহলে বন্ধুরা, ফেব্রিক্স থেকে শুরু করে সব কিছু আলোচনা করে একটা ফেব্রিক্স ধরে বডি কি হইতে পারে, সেটা দাম কি হইতে পারে, সেটা কোন স্ট্যাটাসের হতে পারে, সে জিনিসটা আপনাদের আমি দেখায় দিলাম। এ মালটা অবশ্যই শোরুম অনলাইনে বিক্রি করলে চমৎকার ইনকাম। আর এই ক্যাটাগরির মাল যখন গরমের সময় কিনতে চাবেন তখন বর্তমানে যে দামটা আছে তার প্রায় আড়াই গুণের বেশি আপনাকে অবশ্যই পেমেন্ট করতে হবে, তাছাড়া আপনি এই মাল কিনতেই পারবেন না। তাহলে এখন যাদের সামর্থ্য আছে এ মালটা নিয়ে এখন শীতের সময় ধুমসে ব্যবসা হবে আপনার, মালটা নিতে পারেন। এরকম বিশ বেলের মতো মাল আছে আপনাদের জন্য।